আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchena। আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটি ডালের রেসিপি যা থাকলে এক বাসন ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। সাধারণ উপকরণে অসাধারণ ডালের রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মসুর ডাল। ভালো মতো ধুয়ে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। ডাল ভিজিয়ে রেখে রান্না করলে এর স্বাদ ও পুষ্টিগুণ দুটি অনেকাংশে বেড়ে যায়। প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি ছোট তেজপাতা, দুটি আস্ত শুকনো মরিচ। কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে কিছুটা নরম করে নিতে হবে। পেঁয়াজ ভেজে কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন পেঁয়াজ ও রসুন কুচি ভেজে কিছুটা লাল করে নেব। পেঁয়াজ ও রসুন কুচি লাল হয়ে আসলে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মসুরের ডাল। এখন লো আঁচে ভেজে নিতে হবে, এতে মসুর ডালের যে কাঁচা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। লো আঁচে সময় নিয়ে ডাল ভেজে নিয়েছি। এখন অ্যাড করব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন অল্প আঁচে এক মিনিটের মতো ভেজে নেব। এখন অ্যাড করব পানি। আমি এখানে এক কাপ ডালের জন্য তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আর দিয়ে দিব চারটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে সামনে দিয়ে কিছুটা চিড়ে নিয়েছি। এখন ঢেকে রান্না করব যতক্ষণ না ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। ডাল এমন আস্তই থাকবে, কিন্তু হাত দিয়ে ধরলে পুরোপুরি গলে যাবে। ভুনা ডাল কিন্তু এমনই হয়ে থাকে, আস্ত থাকবে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। এখন ডালের সাথে ভালো মতো মিশিয়ে নেব। রান্নাটি শেষ, এখন আমি নামিয়ে নিব। সহজেই ভুনা ডালের রেসিপিটি শেয়ার করে নিলাম। কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আরো সহজ সহজ রেসিপি পেতে Amena's Kitchena সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।